আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি কোনো ভালো কাজ করতে গেলে আপনাকে কেউ একজন বাধা দিচ্ছে, আপনাকে বলছে যে থাক, এখন করার কি দরকার, আরো তো সময় আছে, পরেও করা যাবে, এখনই তো সময় ফুরিয়ে যাচ্ছে না, আরো অনেক সময় আছে, অনেক বড় জীবন, এই কাজ তো আরো পরেও করা যাবে। কখনো কখনো নামাজে দাঁড়ালে আপনি যতই চাচ্ছেন নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে, খুশু ও খুজুর সাথে নামাজ আদায় করতে, কিন্তু বারবার আপনার নামাজের মধ্যে আপনার মনোযোগকে কে যেন ঘুরিয়ে দিচ্ছে। কে করছে এই কাজ? এই সব কাজই হচ্ছে শয়তানের প্ররোচনা। শয়তান আপনাকে বারবার ধোকা দিয়ে আপনার মনোযোগকে অন্যদিকে সরিয়ে দিচ্ছে, আপনাকে বারবার ইবাদত থেকে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে। পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যেই মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শয়তান থেকে আশ্রয় চেয়ে আল্লাহর কাছে এত মহান পর্যায়ে উঠে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতই প্রিয় বান্দা হয়ে গিয়েছে যে শয়তান তাদেরকে নিয়ে খুবই পেরেশান, শয়তান তাদেরকে নিয়ে অনেক পেরেশানির মধ্যে থাকে। শয়তান বারবার তাদেরকে বিভিন্নভাবে ধোকায় ফেলার চেষ্টা করে, কিন্তু তারা আল্লাহ তাআলার আশ্রয় গ্রহণ করার কারণে তারা শয়তানের ধোকা থেকে বারবার ফিরে আসতেছে, শয়তানের ধোকায় তারা পড়ছে না। আবার পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখে শয়তান খুবই খুশি হয়, এমনকি হাদিসের মধ্যে এসেছে যাদেরকে দেখে শয়তান তাদের কপালের মধ্যে পর্যন্ত চুম্বন করে। তো শয়তান মানুষকে বারবার ধোকা দিয়ে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করে, মানুষকে ইবাদত থেকে দূরে সরিয়ে রাখে, মানুষকে তার সঠিক গন্তব্য থেকে দূরে সরিয়ে রাখে। শয়তান মানুষকে কিভাবে ধোকা দেয়? শয়তান মানুষকে এভাবে কেন বারবার প্ররোচনা দেখিয়ে মানুষকে ইবাদত থেকে দূরে সরিয়ে রাখছে, এবং কোন কাজগুলো করলে শয়তানের ধোকা থেকে আমরা দূরে থাকতে পারি, শয়তানের ধোকা থেকে আমরা বেঁচে থাকতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এ বিষয়ে সংক্ষেপে কিছু নির্দেশনা দিয়েছে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে সে বিষয়গুলোই নিয়ে আলোচনা করব। এমনও হতে পারে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওই আপনার জীবনে আপনার ইবাদতের ক্ষেত্রে আপনাকে আরো বেশি আগ্রহী করে তুলবে, ইবাদতের ক্ষেত্রে আরো বেশি মনোযোগী হতে, আপনার জীবনে সফলতা আরো বেশি অর্জন করার ক্ষেত্রে এই সংক্ষিপ্ত ভিডিও আপনার হয়তো সাহায্য করবে, আপনাকে ইবাদতের ক্ষেত্রে আরো এক ধাপ হয়তো এগিয়ে দেবে ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যদি আমরা চিন্তা করি, চিন্তা করুন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তিনি জান্নাতের মধ্যে অবস্থান করছিলেন। সেখানে তার কোনো অশান্তি ছিল না, কোনো কষ্ট ছিল না, কোনো কিছুই তার সেখানে কোনো কিছুর অভাব ছিল না। শয়তান তাকে এমনভাবে ধোকা দিল, এমনভাবে তাকে আসক্ত করে ফেললো, তাকে সেই জান্নাত থেকে বের করে তাকে দুনিয়ার মধ্যে অশান্তির জায়গায় নিয়ে আসলো।
দুনিয়ার মধ্যে এসে তার কত ধরনের কষ্ট, কত চিন্তা, কত পেরেশানি, এর মধ্যে তাকে শয়তানের ধোকায় পড়ে চলে আসতে হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান মানুষকে দরিদ্রতার দিকে আহ্বান করে এবং শয়তান মানুষকে খারাপ থেকে খারাপ নিকৃষ্টতম কাজের দিকে শয়তান মানুষকে ধাবিত করে। তো আমরা এই আদম আলাইহিস সালামের কথা চিন্তা করলেই আমরা বুঝি পৃথিবীর সর্বপ্রথম মানব যিনি, তিনি শয়তানের ধোকায় পড়ে এভাবে জান্নাত থেকে আমাদের এই দুনিয়ার মধ্যে চলে আসলেন। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছিল এমনটি হওয়ার, কিন্তু শয়তানের ধোকায় পড়েই কিন্তু তিনি এমন কাজটি করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, শয়তান মানুষের রগের মধ্যে রক্ত যেভাবে চলাচল করে, শয়তানও সেভাবে চলাচল করে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি সবার সাথেই থাকে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই প্রশ্নের উত্তর দিলেন, হ্যাঁ, শয়তান সবার সাথেই থাকে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, তাহলে কি আপনার সাথেও শয়তান আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, আমার সাথেও শয়তান আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন ক্ষমতা দিয়েছেন যেই ক্ষমতার বলে আমি তাকে পরাজিত করতে পেরেছি। এজন্য সে আমার উপরে আধিপত্য খাটাতে পারে না, সে আমাকে ধোকায় ফেলতে পারে না। সুতরাং প্রতিটা মানুষের সাথেই শয়তান আছে এবং শয়তান বারবার আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে। আর সেই ধোকা থেকে বের হয়ে আসতে পারলে, আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে পারলেই আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিওয়ার্ডের ব্যবস্থা রেখেছেন, আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ব্যবস্থা রেখেছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি বিশেষ ঘটনা আছে। একবার তিনি শয়তানের সাথে তার দেখা হলে শয়তান তাকে বিশেষ কিছু কথা বলেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি কথা হলো, শয়তান তাকে বললেন, যখন কোনো একজন বেগানা নারী, নন মাহরাম, যেই নারীর সাথে যেই পুরুষের সাথে দেখা করা জায়েজ নেই, এমন একজন নারী এবং এমন একজন পুরুষ যখন একত্রে মিলিত হয়, তখন সেখানে শয়তান, আমি তৃতীয় ব্যক্তি হিসেবে আমি সেখানে উপস্থিত থাকি এবং সেই নারীর মধ্যে এবং সেই পুরুষের মধ্যে অবৈধ সম্পর্কে জড়ানোর বিষয়ে আমি তাদের মধ্যে কুমন্ত্রণা দিতে থাকি। এবং শয়তান আরো একটি কথা বলল, যখন কোনো মানুষ সাদাকা করার চিন্তা ভাবনা করে, যখন আল্লাহর রাস্তায় যখন কোনো মানুষ কোনো কিছু দান করার চিন্তা করে, আমি তখন তার অন্তরের মধ্যে তার যে অভাব অনটনের কথা আমি তার অন্তরের মধ্যে সেগুলোকে জাগিয়ে তুলি এবং তার অভাব যেগুলো ছিল সে অভাবগুলো আরো 70 গুণ তার মধ্যে আমি বাড়িয়ে দিই, যাতে করে সে সাদাকা করতে পারে না। এজন্য কোনো ব্যক্তি যদি সাদাকা করার চিন্তা করে, নিয়ত করে, সাথে সাথেই যেন সে সাদাকা করে দেয়, কারণ শয়তান সাথে সাথেই তার উপরে লেগে যায়। সে সাদাকার চিন্তা করেছে, সে যাতে সাদাকা করতে না পারে, ভালো কাজ যাতে সে করতে না পারে, এই জন্য তাকে কিভাবে বিরত রাখা যায়, এই জন্য শয়তান বারবার তাকে এভাবে তার পিছনে লেগে থাকে এবং তাকে ধোকা দেওয়ার জন্য বারবার অপচেষ্টা চালাতে থাকে।
সুতরাং শয়তান মানুষকে বারবার ধোঁকা দিবে এবং মানুষের কাজ হলো শয়তানের ধোঁকা থেকে বেঁচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত মনোযোগের সাথে করা, ভালোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা এবং এই শয়তানের এই ফাঁদ থেকে বেঁচে কেউ যদি উত্তীর্ণ হতে পারে তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন জান্নাত এবং তিনিই জান্নাতে প্রবেশ করবেন। এই সুসজ্জিত জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্যই সৃষ্টি করেছেন এবং শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছে, আমি মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে যখন কোনো মানুষ ক্ষমা চাইবে, সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জান্নাতের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুতরাং আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তওবা করতে হবে। তাহলে আসুন দেখি হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কথা বলেছেন। এমন কিছু মানুষ রয়েছে যাদের কপালের মধ্যে শয়তান চুম্বন করে। হাদিসের মধ্যে পাওয়া যায় ওই সকল মানুষ যাদের বয়স 40 অতিক্রম হয়ে গিয়েছে, তারা তাদের জীবনের 40 বছর অতিক্রম করে ফেলেছে, কিন্তু তাদের আমলনামায় এখনো ভালো কাজের থেকে খারাপ কাজের পরিমাণ বেশি। তাদের কপালে শয়তান এসে চুম্বন করে, কারণ তাদের জীবনে অনেকটা সময় তারা অতিবাহিত করে ফেলেছে। এখনো যেহেতু তাদের ভালো কাজের থেকে খারাপ কাজ বেশি, তখন শয়তান চিন্তা করে নেয়, তোমাকে আমি ভালোভাবেই গোমরা করতে পেরেছি, তোমাকে নিয়ে আমার আর কোনো চিন্তা নাই, তুমি এখন ভালোভাবেই গোমরা হয়ে গিয়েছো, সুতরাং তোমার গুনাহ যেহেতু এখন বেশি, তুমি তো এখন এমনিতেই আর ভালো কাজ তেমন করবে না, বা তোমাকে নিয়ে আমার সব আশা পূর্ণ হয়ে গিয়েছে। সুতরাং শয়তান তাদের কপালে চুম্বন করে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এবার আসুন শয়তানের ধোঁকা থেকে আমরা কিভাবে বাঁচবো, আমরা কিভাবে শয়তান থেকে আমাদের নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেকগুলো বিষয় বলেছেন কিভাবে শয়তান থেকে আমরা বাঁচতে পারি। তার মধ্যে সবথেকে সহজ এবং সর্বপ্রথম বিষয় হলো, কোনো আমাদের অন্তরের মধ্যে যখন সামান্য ছোট থেকে ছোট যখন কোনো খারাপ চিন্তা আসবে, যেই কাজটা ইসলাম সমর্থন করে না, কোনো খারাপ জিনিস আমাদের অন্তরের মধ্যে আসবে, আসার সাথে সাথে আমরা পড়ে নেব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই আমল যে করবে তার যার মধ্যে অন্তরের মধ্যে খারাপ চিন্তা আসার সাথে সাথেই যেন সে আউযু বিল্লাহ পড়ে নেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশ্রয় চাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আশ্রয় দিয়ে দিবে, শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এইগুলো বেশি বেশি পাঠ করবে, বিশেষ করে তিনবারের কথা পাওয়া যায়, তিনবার সূরা ফালাক, সূরা নাস যারা পড়বে সকালে সন্ধ্যায়, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত শয়তানের সকল কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, এবং সন্ধ্যায় পড়লে শয়তানের সকল কুমন্ত্রণা থেকে ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের ধোঁকা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য একটি সংক্ষিপ্ত 4 বাক্যের একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, যেই ব্যক্তি এই দোয়া পাঠ করবে, শয়তানের সকল ধরনের কুমন্ত্রণা, শয়তানের সকল ধরনের ধোঁকা থেকে সে হেফাজতে থাকবে। দোয়াটি হলো, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া বিসুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। সুতরাং এই দোয়া যে ব্যক্তি পাঠ করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মতে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তিনি শয়তানের সকল ধরনের ধোঁকা থেকে তিনি হেফাজত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জন করা, তাকওয়া অবলম্বন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় অন্তরের মধ্যে থাকা, এটাও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার একটি পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যাদের অন্তরের মধ্যে আছে, শয়তানের কোনো ধোঁকা তাদেরকে আকর্ষণ করতে পারে না। শয়তান যত ধরনের প্ররোচনা তারা দিয়ে যাক, যত ধরনের ধোঁকা তারা দিয়ে যাক, সেই সকল ধোঁকা তার উপরে শয়তান কাজে লাগাতে পারে না। সুতরাং আমাদের অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয় আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। তাহলে আমরা শয়তানের ধোঁকা থেকে হেফাজতে থাকতে পারবো। আমরা আমাদের সকল আমলের মধ্যে খুশু এবং খুজুর সাথে আমল করতে পারবো। শয়তানের ধোঁকা থেকে বেঁচে নিজেকে একজন পরিশুদ্ধ মুমিন হিসাবে গড়ে তুলতে পারবো। কারণ যেই আমলের মধ্যে শয়তানের ধোকার মিশ্রণ হয়ে যাবে, যে আমল করতে গেলে শয়তান ধোকা দিয়ে আমলকে আমার নষ্ট করে ফেলবে, আমার অন্তরের মধ্যে যখন আমার জানা থাকবে শয়তান আমাকে ধোকা দিতে পারে, আমি এই শয়তানের ধোকার অ্যান্টিবডি যদি আগে থেকেই আমার শরীরের মধ্যে নিয়ে নিই, শয়তান যাতে আগে থেকে আমাকে ধোকা দিতে পারবে না, আমি দোয়া করে নিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিলাম, রাসূলের শিখানো দোয়া পড়ে নিলাম, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে নিলাম, তাহলে আশা করা যায় আমরা আমাদের ইবাদতের মধ্যে আমরা আমাদের ইবাদতকে শয়তানের ধোকা থেকে মুক্ত রেখে বিশুদ্ধ ইবাদত নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উপস্থিত হতে পারবো। আমরা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দোজাহানি সফল হিসাবে প্রস্তুত করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শয়তানের ধোকা থেকে বেঁচে বিশুদ্ধভাবে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।